সুন্দরবনের পরিস্থিতি এখন ভীষণ খারাপ। এই ঝড়ে এই নিম গাছ উল্টে দিয়েছে, ঝড়ে নিম গাছ পড়ে গেছে পুরো। রাস্তার পাশের এই একটা গাছ পড়ে গেছে, রাস্তার পাশে পুকুরের ভিতরে পড়ে গেছে গাছটা এই মাত্রই। এ হলো নদীর পরিস্থিতি, জল প্রচণ্ড হারে বাড়ছে, ঝড়ও ধীরে ধীরে বাড়ছে। নদীর পরিস্থিতি, জল বাড়ছে প্রচণ্ড এবং ঝড়ও ধীরে ধীরে বাড়ছে। রাত্রে এই গাছটা পড়ে গেছে, তার সঙ্গে কারেন্টের তার, পোস্ট সব পড়ে গেছে। বহুত পরিস্থিতি খারাপ। গাছের সঙ্গে সঙ্গে কারেন্টের তার, পোস্ট সব ছিঁড়ে গেছে।